সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিহু আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জল, আর তারপর কিন্তু চলে এসেছি বাইরের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে, মানে বাইরের বাসি কাজগুলো আর কি। তো এদিকে দেখো সামনের মেন গেটটা আর কি, আমার বাড়ির মুখ্য দুয়ারটা ভালোভাবে জল দিয়ে আর কি পরিষ্কার করে দিলাম। আর যেহেতু কাল বৃষ্টি হয়েছিল তাই না আগে না ঝাড়ফাট দিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এখন জল ঢেলে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর শুধুমাত্র এই দুয়ারটাই নয়, আমার বাড়ির চারপাশটা বেশ ভালো করে ঝাড়ফাট দিয়ে আর কি ধুয়ে জল দিয়ে দিয়েছি। তারপর কাপড় জামা কেচে নিয়ে আর নিজেকেও একটু ফ্রেশ করে নিয়ে নিজেকে একটু পরিপাটিভাবে গুছিয়ে নিয়ে আর করে নিয়েছিলাম গরম গরম 2 কাপ চা। আর মা জানো তো, মা মেয়ে এখনও কিন্তু ঘুমাচ্ছে। আজকের বারটা যেহেতু রবিবার, তো মেয়ের আজকের দিনে সকালে না কোনো পড়া নেই জানো তো, তো সেই কারণে একটু ঘুমাচ্ছে, ঘুমাক আর কিছু বলছি না। কারণ হচ্ছে মানে মেয়েটা তো প্রতিদিনই ধরতে গেলে প্রতিদিন সকালেই পড়া থাকে, আবার বিকালের দিকটাও পড়া থাকে, তো ওই মানে বিকালের দিকটা একটু ঘুম কম হয়। আর যেহেতু ওই রাতের দিকে না পড়তে পারে না, তাই না ও আর কি দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে নেওয়ার পর ওই স্যারের পড়াগুলো একটু করতে থাকে। তো সেই কারণেই বলতে পারো দুপুরবেলার দিকটা কিন্তু মেয়ের আর ঘুম হয় না সেভাবে। আর এদিকে দেখলেই তো চাটা খাওয়া হয়ে গেছিলো, দিয়ে একদম এনার্জি ডাবল করে নিয়ে চলেছি সংসারের সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ একের পর এক সেরে নিতে। তো প্রথমেই দেখো চলে এসেছি ঘরে, ঘরের আর কি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আর তার মধ্যে জানো তো কালকে না ওই মানে আর কি একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তো ঝড় বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে ধুলো আর কি উড়ে আসে জানো তো। সকালে ঘুম থেকে উঠে যখন দেখলে বাইরের বাউন্ডারিটা ধুচ্ছি আর কি, জল টল দিয়ে ভালো করে পরিষ্কার করছি, তখন কিন্তু বাইরের দিক দিয়ে একটা পাইপ দিয়ে কিন্তু জানলাগুলো বেশ ভালো করে ধুয়ে দিয়েছিলাম, কারণ ওই ধুলো গাছের পাতা সমস্তটাই কিন্তু উড়ে এসে এই জানলার মধ্যে সমস্তটা জড়ো হয়েছিল। আর তারপর কিন্তু শুকিয়ে যাওয়ার পর না দেখছি ওই ছোটো ছোটো গাছের আর কি পাতা উড়ে এসেছে আবার সকালের দিকে, তাই আর কি বিছানাটা গোছানোর সময় আর একবার করে মানে আর কি ঝাড় দিয়ে দিলাম।
আর যেহেতু দেখো কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তো ঘরের মধ্যেও না প্রচুর পরিমাণে ধুলো আর কি উড়ে এসে ঢুকে পড়েছে। কারণ হচ্ছে আর কি ঝড়টা ওঠার মুহূর্তে, সেই মুহূর্তে তো আর সঙ্গে সঙ্গে সমস্ত জানলা দরজা একদম একই সঙ্গে বন্ধ করা সম্ভব নয়। এদিকে জানলা দরজাগুলো বন্ধ করছি তো হাওয়া তো কন্টিনিউ ঢুকে যাচ্ছে। আর এদিকে জানো তো মানে ঝড়টা হচ্ছে আর দেখছি পায়ের নিচের আর কি মেঝেটা পুরো মানে বালিতে, ধুলোতে বালিতে আর কি কিচকিচ করছে। আবার একবার করে সেই জন্য জানো তো মানে ঘরটা ঝাড় দিয়েছিলাম। কিছু করার নেই, সন্ধ্যার পর না ঘর ঝাড় দেওয়া উচিত নয়, ঝাড়ু দেওয়া একদমই ঘরে আর কি বাস্তুশাস্ত্র মতে ঘরে ঝাড়ু দেওয়া না সন্ধ্যার পর কিন্তু একদমই নিষেধ। কিন্তু কি করব, কিছু করার নেই, কারণ প্রচণ্ড পরিমাণে কাল ধুলো হয়ে গিয়েছিল। আর কি জানলাগুলো তো একসঙ্গে সমস্তটা একভাবে দেওয়াটা সম্ভব নয়, একটা একটা করে দিচ্ছি আর তার ফাঁকেই যেন তো প্রচণ্ড পরিমাণে ধুলো ঢুকে গিয়েছিল। ওই মানে আর কি ধুলোটা আর কি বাইরে ফেলিনি, একটা কোনায় জড়ো করে রেখেছিলাম ঘরের মধ্যেই, তো সকালে উঠে সেটাকে আবার ফেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরদোরটা বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, মানে আমার ঘরের যতটুকু ফার্নিচার আছে আর কি, খুব দামি জিনিস ঘরে হয়তো নেই, কিন্তু যতটুকু আছে ততটুকু কিন্তু আমার কাছে অনেকটাই দামি, জানো তো। আমি সবসময় নিজেকে এটাই ভাবি বা এটাই বলি যে যতটুকু আমার আছে ততটুকুতেই কিন্তু আমি সন্তুষ্ট, আর আমি ততটুকুই পাবো যতটুকু আমার ভাগ্যে লেখা আছে। তো এটাই হচ্ছে কথা। যাই হোক, আমার ঘরে যতটুকু আর কি ফার্নিচার বলো বা আসবাব বলো, যাই বলো না কেন, যতটুকু আছে ততটুকুকেই কিন্তু আমি খুব যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটিভাবে রেখে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো এই আলমারির মাথায় দেখলেই তো এই যে ক্রিসমাস ট্রিটা রাখা ছিল, জানো না আমি কতবার যে মনকে বলেছি, মন এখন ক্রিসমাস চলে গেছে, গরম পড়ে গেছে, আবার এক বছর ক্রিসমাস আসার সময় হয়ে গেল, এবার অন্তত তুলে দে গাছটা। কিন্তু কিছুতেই কথা শুনছে না, বলছে না মা দেখতে কত সুন্দর লাগছে সুন্দর লাগছে করে জানো তো কিছুতেই পারতে দিচ্ছিল না। আর যেহেতু এখনও ঘুমাচ্ছে তাই ভাবলাম এই ফাঁকে আর কি ওই গাছটা পেরে ভালোভাবে ধুলো ঝেড়ে পরিষ্কার করে আবার একটা প্লাস্টিকে ভরে রেখে দিই, এটা আবার পরে আর কি কাজে লাগবে। তো এটাই করলাম জানো তো। কি বলো তো, আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভ্যাস যদি আমরা একবার নিজেদের মধ্যে গড়ে তুলতে পারি না, তাহলে কিন্তু আমাদের এই রোজকার করা কাজগুলো কিন্তু আর কষ্ট বলে মনে হয় না। এই যে যেমন দেখো আমি প্রত্যেকটা দিন, প্রায় প্রত্যেকটা দিনই ধরতে গেলে ঘরে বিছানা তো বাসি বিছানা তো অবশ্যই গোছাই, যেদিন যেদিন চাদরটা আর কি বেড কাভারটা চেঞ্জ করার প্রয়োজন হয় সেদিন সেদিন করেও দিই। কিন্তু মানে ঘরের চারপাশের, ঘরের মধ্যে আর কি চারপাশের যেসব আসবাব আছে, আর যেমন ধরো পুরো খাটটা, আলমারিটা, এদিকের আলমারিটা, টিভিটা, এদিকে ছোট একটা যে মানে আর কি শোকেস মতো আছে সেই জায়গাটা, এটা কিন্তু আমি প্রত্যেক দিন ধরতে গেলে পরিষ্কার করে দিই। শুধুমাত্র এই ঘরে নয়, উপরের ঘরে কিছু আসবাব আছে, তারপর হচ্ছে আমাদের পাশের সাইডের যে ঘরটা আছে তার মধ্যে কিছু আসবাব আছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি প্রত্যেক দিন বেশ ভালো করে পরিষ্কার করি।
তবে হয়তো প্রত্যেকটা ঘর মানে একদম প্রতিদিন হয়ে ওঠে না, মানে ধরো আজকে এই ঘরটা করলাম, কাল ওই ঘরটা করলাম, পরশু দিন আবার উপরের ঘরটা পরিষ্কার করলাম। আর প্রত্যেক দিন কিন্তু আমার এরকম মোছা ঝাড়া সমস্ত কিছুর অভ্যাস কিন্তু হয়ে গেছে জানো তো। তো সেই কারণে না প্রত্যেক দিনের এই কাজকর্মগুলোর মধ্যে কিন্তু আমার আর অতটা কষ্ট হয় না। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরদোর ঝাড় দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরদোরগুলো বেশ ভালো করে মোছামুছি করে নিচ্ছি। তো আগে এই ঘরটা আর এই সিঁড়ির নিচটা ঝাড় দিয়ে মুছে নিলাম, কারণ হচ্ছে এখানে জানো তো এই সিঁড়ির নিচটা কিন্তু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সিঁড়ির নিচে কিন্তু এত কিছু হাবিজাবি জিনিস রাখতে নেই, একটু ফাঁকা ফাঁকা মতো রাখতে হয়। তো কি করবো জানো তো, আমার তো কিছু করার নেই, আমার আর কোনো সেকেন্ড অপশানও নেই যে এই সাইকেল বলো বা এইসব জিনিসপত্রগুলো বলো অন্য জায়গায় রেখে আসবো বা অন্য জায়গায় রাখবো। তাই অগত্যা কিছু করার নেই, আমাকে ওই সিঁড়ির নিচটা পুরোপুরি ভর্তি হয়ে যায়। চেষ্টা করি যতটা পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আসলে কি বলতো, ওই ফাঁকা তো একদম রাখতে পারবো না, মানে সম্ভব নয় ওটা। আমার এদিকে জায়গার, এদিকটা জায়গার প্রচণ্ড অসুবিধা, তো সাইকেলগুলোই বা রাখবো কোথায় বলো তো। সো সেই কারণে চেষ্টা করি, একদম তো বদ্ধ হয়ে আছে জায়গাটা, একদম পুরো ব্লক হয়ে আছে, তো চেষ্টা করি না একটুখানি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখার। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘরদোর ঝাড় দেওয়া তো হয়েই গিয়েছিল দেখলে, আর এখন কিন্তু ঘরদোরটা বেশ ভালো করে মুছে নিচ্ছি লাইজল দিয়ে। আসলে কি বলতো, এই যে ঘরদোরটা আমি মুছি না, তো এই ঘর মোছার জলে কিন্তু এক একদিন আর কি লাইজল মেশাই, এক একদিন কিন্তু একটু নুন মিশিয়ে দিই, মানে লবণ, যেটা যে লবণ আমরা খাই তো সেই লবণ এক চামচ হয়তো মিশিয়ে দিলাম সেই ঘর মোছার জলে। তো এগুলো না মাঝে মধ্যেই কিন্তু আমি করতে থাকি, মানে একদিন এটা করলাম তো একদিন ওটা করলাম, একদিন লাইজল দিলাম তো একদিন লবণ দিয়ে ঘর মুছলাম। মানে লবণ দিতে বলছি বলেছে একদম এক মুঠো লবণ ততটা কিন্তু নয়, মানে জাস্ট একটু ছড়িয়ে দিলেই, ওই ঘর মোছার জলে একটু জাস্ট ছড়িয়ে দিলেই হবে। আর লবণ জলে ঘর মুছলে কিন্তু আমাদের ঘরের মধ্যে, ঘরের চারপাশে প্রত্যেকটা কোণার মধ্যে যে সমস্ত নেগেটিভিটিগুলো থাকে সেই সমস্ত নেগেটিভিটিগুলো কিন্তু দূর হয়ে যায়। আর এদিকে লাইজলের দিয়ে ঘর মুছলে আমরা তো প্রত্যেকেই জানি ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে হয়ে থাকে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে জলখাবারটাও সারা হয়ে গিয়েছিলো, তো জলখাবারে এমন কিছু খাওয়া হয়নি, যেটা খাওয়া হয়েছিল সেটা হচ্ছে একটু মুড়ি। আর জানো তো আগের দিন রাত্রের একটু তরকারি ছিল, মানে আগের দিন রাতে তো একটু আলুর দম করেছিলাম, তো সেই একটু আলুর দম ছিল, ওটা দিয়েই আর কি মেয়েটাকে মুড়ি মাখিয়ে দিয়েছি। আর মা খেলো কলা, মুড়ি, মুরকি এই সমস্ত কিছুই আর কি। তো জলখাবার খাওয়ার পর যে কটা বাসনপত্র পড়েছিল সেগুলোকেই আর কি ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো গ্যাসে বসিয়ে দিলাম আর কি দুপুরের আর কি ভাত, দুপুরের জন্য ভাত আর কি। তো ভাতটা এখন হচ্ছে হোক, ভাত বসিয়ে দিয়ে কিন্তু এখন এই আনাজপত্রগুলো তাড়াতাড়ি করে আর কি কেটে নিচ্ছি, যাতে ওই ভাতটা এক ফুট হয়ে গেলে যখন পাশের সাইডের গ্যাসটায় সরিয়ে রাখবো তখন যেন একটা তরকারি বসিয়ে নিতে পারি। আর এদিকে দেখো কেটে নিচ্ছি ঢ্যাঁড়স, জানো তো অনেক দিন এই ঢ্যাঁড়সগুলো নিয়ে এসছে কিন্তু আর কি করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম এই ঢ্যাঁড়সগুলো একটু ভাতে দিয়ে দেবো, মানে সিদ্ধ দিয়ে দেবো। কি বলো তো, মন তো বাড়ি নেই, মন আসলে ওই ঢ্যাঁড়স ভাতে বলো সিদ্ধ বলো বা আর কি ঢ্যাঁড়সের ঝাল বলো যাই করে দাও না কেন, মন কিন্তু ঢ্যাঁড়সটা খাবো না বলে না। যাই হোক এই একটাই সবজি আছে যেটা মন আর কি খেয়ে নেয়, কিছু বলে না যে খাবো কি খাবো না। তো সেই কারণে না মানে মন বাড়ি থাকলে তো করি, আর এই ঢ্যাঁড়সগুলো না যদি রেখে দিই তাহলে না কাল আর খাওয়া যাবে না দেখে মনে হচ্ছে। তো সেই কারণে আজকে ঢ্যাঁড়সগুলো করে ফেললাম, মানে কিছুই নয় আর কি, করে নেবো একটু ঢ্যাঁড়স ভাতে। আর আজকে জানো তো দুপুরবেলা মেয়েটা বাড়িতে ভাত খাবে না যেহেতু, আর কারণ হচ্ছে ওর যেখানে পড়ে আর কি, তো সেখানে না আজকে একটু পিকনিক টাইপের আছে। পিকনিক বলতে একটু ওই আর সবাই আর কি যে কজন পড়াশোনা করে আর কি ওই স্যারের কাছে, তো সবাই একসঙ্গে আর কি হবে, হয়ে ওখানেই রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো সেখানে স্যারও উপস্থিত থাকবেন। তো এই একটা করা হয়েছে আজকে রবিবার যেহেতু সকলের ছুটির দিন, তো এটাই একটু ওরা মজা করবে, একটু আনন্দ করবে। তো সেই কারণে না ওই আজকে আর চিকেনটাও আনা হয়নি, কারণ মেয়ে খেলেই তো আনা হয়, মেয়েটাই যখন খাবে না তখন চিকেন এনে করবোটা কি, সেই কারণে আর চিকেনটাও আনা হয়নি। আর এদিকে দেখো আমাদের মাছ ছিল একটু ফ্রিজে, ওই বৃহস্পতিবার দিনকে যেদিনকে আমার মেয়ের বার্থডে ছিল, তো সেদিনই মনের বাপি আর কি মাছটা নিয়ে এসেছিলো, মাংসটাও নিয়ে এসেছিলো। তো সেদিনকে ওই চিকেনটা হয়েছিল, কিন্তু মাছটা মেয়ে কিছুতেই করতে দিল না, বললো করতে হবে না, আমি ওই চিকেন দিয়েই আর কি আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। এই গরমের মধ্যে মাছ আবার চিকেন একসাথে কিচ্ছু করতে হবে না, একটাই করো। তো সেই কারণে মাছটাকে আবার তুলে রেখেছিলাম জানো তো, তো আজকে ওইটা করে ফেলছি। তো আজ জানো তো রবিবার হলে কি হবে, মন যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করছে না, সেই জন্য ওর বাপি আর আজকে বাজারেই গেল না, মানে বেরিয়েছিল কিন্তু বাজারটা আর করে আসেনি। বললো মেয়েটা যখন খাবে না বেকার বাজার করে কি করব, কালকে করবো খুনি। তো বললাম ঠিকই আছে, আমাদের তো মাছ আছে, এমনি হয়েও যাবে মাছের ঝোল ভাত আর কি ঢ্যাঁড়স সিদ্ধ। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো ওই আলু পটল ঝিঙে সমস্ত কিছু দিয়েই আর কি করে নিয়েছিলাম মাছের একটু ঝোল। ঝোল বলতে অনেকটা ঝোল নয়, একটু বেশ গা মাখা গা মাখা মতো একটু ঝোল করে নিয়েছিলাম। আর এদিকে তো তোমরা দেখলেই মাছটাকে ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে আলুটা পটলটাও ভেজে তুলে নিয়েছিলাম। এখন ওই মশলাটা কষিয়ে আর কি জল দিয়ে দিলাম, দিয়ে আর মাছগুলোও জানো তো এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কি হবে বলো তো, মাছগুলো না যদি দিয়ে দিই তাহলে ওই মাছটা তো ফুটবে, তার সাথে সাথে মাছটা কিন্তু অনেকটা ফুলবেও জানো তো। তো সেই কারণে আর কি কষিয়ে যখন তরকারিটা বসালাম তখন কিন্তু মাছটা একদম দিয়েই বসিয়েছি।
আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছের ঝোলটাও একদম রেডি হয়ে গেছে প্রায়। তো এদিকে জানো তো দু পিস এক্সট্রা ওই পেটির দিকে মাছ ছিল, তো সেই মাছগুলোকে নাও ভেজে নিলাম একটু। কারণ হচ্ছে দেখো এই দু পিস পাতলা পাতলা আর কি মাছ রেখে দেবো, মনের বাপিও হয়তো খেতে চাইবে না, মা তো খেতে চাইবে না, তো সে কারণে ভাবলাম ভেজে নিই। তো ভাজা মাছটা মনের বাপি অনেক সময় খেয়ে নেয় ভাত দিয়ে। তো যাই হোক দু পিসই এইরকম ছোটো ছোটো মাছ ছিল, তো মাছগুলো রাখাই ছিল ফ্রিজে। তো ফাইনালি সেই মাছ দুটো বার করে নিয়ে একদম বেশ ভালো করে কড়া করে ভেজে রেখে দিয়েছি। যদি মনের বাপি খায় তো খাবে, না হলে আমি খেয়ে নেবো। আর মন তো বাড়ি নেই, না হলে মনকেও একটা দিতাম। আর এই তো দেখো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমার স্নানটাও সারা হয়ে গিয়েছি। আর দেখো চলে এসেছি ছাদে। আজকে মনের বাপি কিন্তু এই গাছটাকে আর কি কেটে দিয়েছে। বারবার বলছিলাম যে গাছটা অনেকটা ভারী হয়ে গেছে মাথার দিকটা, তাই একটু হাওয়া দিলেই জানো তো মানে টব সমেত গাছটা উল্টে যায়। এতে কি হচ্ছে, টবটায় ফাটল ধরে যাচ্ছে, আর টবটা না বেশি দিন আর যাবেও না, ফেটে যাবে দেখেই মনে হচ্ছে। তো মনের বাপিকে কতদিন যে বলেছি গাছটা একটুখানি বেড়ে দাও বেড়ে দাও, কিছুতেই কথা শুনে না। কালকে ঝড় দিয়েছে, ওর সামনেই গাছটা উল্টে পড়েছে। তারপরে কিন্তু আজকে সকালে উঠে দেখছি গাছটাকে কেটে দিয়েছে। মানে এটাই চাইছিলাম আমি, একটুখানি মাথাটা যদি হালকা হয়ে যায় না, টবটা হাওয়াতে উল্টাবে না। আর এদিকের গাছগুলোও দেখছি খুরপি নিয়ে এসে বেশ ভালো করে মাটিটাকে আর কি খুঁচিয়ে দিয়েছে। যাই হোক আজকের দুটো কাজ যে সকালে করেছে একদম পারফেক্ট কাজ করেছে, মানে এটাই আমি চাইছিলাম যাতে করে দেয় ও। আর তোমরা দেখলেই তো বেশ কিছু জামা কাপড় কাছাকাছি করে নিয়েছিলাম, সেগুলোকেও ছাদে মেলে দিয়ে আর দেখো এখন চলে এসেছি ঠাকুরের পুজোটা সেরে নিতে, মানে মা লক্ষ্মীকে ভোগ দিয়ে নিতে আর কি। এখন এসে পুজোগুলো করে নিচ্ছি। আর জানো তো গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজানোর পর এত সুন্দর লাগে দেখতে, বিশ্বাস করো প্রত্যেক দিন পুজো হয়ে যাওয়ার পর আমার ওই জায়গাটা ছেড়ে আর উঠতেই ইচ্ছা করে না। উঠে মনে হয় না খাবার খাই বা আর কোনো কাজ করি, আমার মনে হয় না খালি ওখানে চুপটি করে বসে থাকি আর ঠাকুরের সাজটা দেখতে থাকি। তো কি বলতো এতটাই মনটা শান্তি হয় ঠাকুর পুজো করার পর, মানে পুজো করার পর জানি না কেন একটা অদ্ভুত মনের শান্তি চলে আসে। এদিকে দেখো স্নানটাও সেরে নিয়েছিলাম, আর আজকে একটুখানি মাথায় শ্যাম্পু করে নিয়েছিলাম। আর যা প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, গরমের ফলে না মাথাতেও মানে মাথার স্ক্যাল্পটাও ঘেমে যাচ্ছে, আর না দেখছি না চুলটা কেমন একটা আঠা আঠা মতো হয়ে গেছে। তো সেই কারণে না ওই সপ্তাহে দুদিন আর শ্যাম্পু করলে বা একদিন শ্যাম্পু করলে চলবে না, মানে নয় একদিন অন্তর, নয় সপ্তাহে 3 দিন এভাবে না শ্যাম্পু করে রাখতে হবে চুলটা। তবে যদি চুলটা একটু ঠিকঠাক থাকে আর কি, নাহলেই তো উঠে উঠে একদম পুরো মানে শেষ হয়ে যাবে।
তো এদিকে দেখো স্কিন কেয়ারের মধ্যে ওই একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তারপর ছোট্ট একটু করে সিঁদুর পরে নিলাম, ব্যাস হয়ে গেল। আর আজকে দেখো স্কিন কেয়ার করে নিয়ে চলে এসেছি খাবার টেবিলে, আর করে নিতে আজকের দুপুরের লাঞ্চ। এই যে মাছের ঝোল, আর এই যে দেখলে শাক চচ্চড়ি, আর এই যে ছোটো ছোটো মাছ ভাজা, এগুলো কিন্তু বড়দি দিয়েছে। তো এই বড়দি মা যেহেতু শাক খেতে পছন্দ করেন, তো যখনই শাক রান্না করে জানো তো তখনই মায়ের জন্য অন্তত পাঠিয়ে দেয়। তো এদিকে শাক চচ্চড়ি, একটু মাছ ভাজা, এই সমস্তটাই দিয়েছিল। তো আমি তো দেখলে করে নিয়েছিলাম একটু মাছের ঝোল আর ঢ্যাঁড়স সিদ্ধ, ব্যাস আর কিছু না। আর এদিকে দেখো মাঠে চলে এসেছে বাচ্চারা খেলতে, আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু বাজে ওই 5:30 মতো। তো সন্ধ্যা 6টা থেকে কিন্তু মনের পড়া আছে, আর যতই রবিবার হোক না কেন বিকালটা কিন্তু ছুটি নেই মেয়েটার আমার। আর আকাশে দেখো কতটা পরিমাণে মেঘ, বেশ ভালো পরিমাণে মেঘ করে এসেছিলো জানো তো ওই বিকালের দিকটা, মানে ওই 5টা 5:30 নাগাদ বেশ ভালোভাবে আর কি আকাশটা অন্ধকার অন্ধকার করে আসছিল। আর কেমন দেখলেই তো আকাশটা বেশ মেঘে ভরপুর হয়ে আছে, মানে এই বুঝি বৃষ্টি নামে, এই বুঝি বৃষ্টি নামে, এমনই একটা পরিস্থিতি। আর এদিকে দেখো জামা কাপড় যে কটা আর কি দুপুরবেলা স্নানের পর মেলে দিয়েছিলাম সেগুলোকেই আর কি তুলে নিলাম। তো দুপুরবেলা লাঞ্চের পর ওই রেস্ট বলতে ওই জাস্ট একটু বসা আর কি, হয়তো একটু ভিডিও এডিট করি, নয় একটু চুপচাপ বসে থাকি বা শুয়ে থাকি, ব্যাস হয়ে গেল। তারপর কিন্তু আবার সময় ধরে উঠে পড়তে হয়, বাকি কাজগুলো সমস্তটা একের পর এক সেরে নিতে হয়। আর যেমন দেখো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এটাকে কিন্তু ওইভাবে ফেলে রাখবো না, এটাকে কিন্তু বেশ ভালো করে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তো সুন্দর করে পরিপাটি করে জামা কাপড় গুছিয়ে রাখলে কি হয় বলো তো, জামা কাপড়ের মধ্যে না ওই ভাঁজ ভাঁজ মতো বা একটা রিঙ্কেল পড়ার মতো ওই জিনিসটা হয় না জানো তো। আর এদিকে দেখো মন যে জামা কাপড়গুলো পরবে সেগুলো কিন্তু আলাদা করে ভাঁজ করে রাখছি, আর আমি যেগুলো পরবো সেগুলোকে কিন্তু আলাদা করে ভাঁজ করে রাখছি। হ্যাঁ, তো এইভাবেই না কি কোনটা কখন পরবো সেই হিসাবে কিন্তু আমি সমস্তটা আলাদা আলাদা ভাঁজ করে রাখছি। কি বলতো, আমাদের গৃহবধূদের কিন্তু সকাল থেকে নিয়ে একদম রাত পর্যন্ত, মানে যতক্ষণ না আমরা শুতে যাচ্ছি বা ঘুমাতে যাচ্ছি ততক্ষণ পর্যন্তই কিন্তু একটার পর একটা, মানে কোনো না কোনো একটা করে কাজ কিন্তু আমরা করতেই থাকি। মানে সকালে উঠে দেখো যেমন একটা বাসি কাজের পর্ব থাকে, তারপর কিন্তু একটু বেলা হলে তারপর কিন্তু থাকে জলখাবার তৈরি করে দেওয়া, বা হাজব্যান্ড অফিস বেরোবে তার আর কি খাবার দাবার জোগাড় করে দেওয়া, আর কি গুছিয়ে দেওয়া, তার টিফিন বক্স গুছিয়ে দেওয়া, লাঞ্চ বক্স গুছিয়ে দেওয়া, এই সমস্ত কিছু কিন্তু তখন চলতে থাকে। আবার জলখাবার নিজেরা খাওয়ার পর কিন্তু আবার ওই ধরো 11টা কি 11:30 থেকে চলতে থাকে দুপুরের লাঞ্চের পর্ব। তো দুপুরের লাঞ্চটা সারা হয়ে গেলে তারপর অনেক সময় হয় কি আমরা লাঞ্চ টাঞ্চ সারার পর কিন্তু রান্নাঘর পরিষ্কার করি, আবার অনেকে আছে আমার মতো যে সমস্ত কিছু রাখে কিন্তু রান্নাঘরটাকে বেশ ভালো করে ক্লিন করি, আমি পরিষ্কার করে রাখি। তো এই কাজটা হচ্ছে করতেই হবে, এগুলো হচ্ছে তখনকার কাজ। তারপরের কাজ হচ্ছে দুপুরবেলা লাঞ্চের পর জাস্ট একটু রেস্ট, তারপর থেকে কিন্তু আবার শুরু হয়ে যায় step by step, part by part কাজ, যেটাকেই যাই বলো না কেন। এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়, বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে ধূপ দ্বীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিয়েছিলাম আজকের আমার দয়ালের প্রার্থনা। তারপর চলে এসেছিলাম নিচে, করে নিয়েছি দেখো একটা সুন্দর করে কড়া করে দুধ চা। তো এই দুধ চাটা না যখনই আমি খাই তখনই কিন্তু আমার কাজের এনার্জি সত্যি বলছি একদম ডবল হয়ে যায়। মানে এই চাটা খাওয়ার পর না অনেকটা এনার্জেটিক ফিল করি আমি। আর চাটা খেয়ে নিয়েছিলাম, শুধুই চা খেয়েছিলাম জানো তো, তার সাথে আর কিছু খাইনি, চা গরম লাগছিল। তো এদিকে দেখো রাতের ডিনারের প্রস্তুতি করে নিয়েছিলাম একটু কুমড়ো আলুর তরকারি, আর মনের জন্য ভেজে দিয়েছিলাম একটু ডিমের অমলেট। এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। আর সাথে নিয়েছিলাম একটা রসগোল্লা। মন কিছুতেই মিষ্টি খেলো না, তো ওই একটা রসগোল্লা আমি নিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Tata, good night.